তারা মনে করি এই ধরনের সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে জাতি গঠনে এগিয়ে আসতে হবে, দেশ গঠনে এগিয়ে আসতে হবে। এই দেশটা কারো বাপদাদার না, এটা সবার মনে রাখতে হবে। উপদেষ্টা যারা আছেন, এই উপদেষ্টারা আমাদের ম্যান্ডেট নিয়ে এখন ক্ষমতায় আছেন।
যারা দাঁড়িয়ে গেছেন, দাঁড়িয়ে সামনের দিকে আসবেন না। এখানে আমাদের বোনেরা আছেন, কয়েকজন বোন, একাধিক বোন অসুস্থ হয়ে গেছেন, আপনাদের কারণে তারা বাতাস পাচ্ছেন না পর্যাপ্ত।
অতএব তারা যদি আমাদের জনগণের উল্টা যায় তাহলে তারা একেবারে তুচ্ছ। শেখ হাসিনা তো ষোলো বছর ছিল, এদেরকে সরাইতে ষোলো দিনও লাগবে না।
দয়া করে সবাই নামাজে যান, পনেরো মিনিট নামাজের বিরতি, আপনারা নামাজে যান, একটু পেছনে যান, একটু রিল্যাক্স করেন, প্লিজ রিল্যাক্স করেন।
অতএব আমরা হুকুম দিতে চাই না, আমরা বলতে চাই আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক, আপনারা দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন।
পেছনে কাতারবদ্ধ হচ্ছে নামাজের জন্য, আপনারা সেখানে গিয়ে নামাজ পড়ুন।
আর যেই দল, আমি বলতে চাই না, বাংলাদেশের যে দল হোক, তাতে আপনার দল হোক, আমার দল হোক, আরেকজনের দল হোক, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে তারা গরিবসী করে, দালালি করে, আতাত করে, তারাও নিশ্চিহ্ন হয়ে যাবে।
আমাদের আপুদেরকে এই জায়গাটা একটু ছেড়ে দিন প্লিজ, নামাজে দাঁড়াই।
এটা নিয়ে কিছু বলার দরকার নাই, কথা ক্লিয়ার। আমরা চাই জনগণের দেশ বাংলাদেশ, আমরা চাই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ। আওয়ামী লীগ বাদ দিয়া বাংলাদেশে বহু সুফি সাধকদের দল আছে, এত মায়া কান্না দেখানোর দরকার নাই তো। আওয়ামী লীগ থাকা লাগবে কি কারণে? দরকারটা কি? যেই লোক দুই হাজার মানুষ খুন করেছে, পঞ্চাশ হাজার মানুষকে পঙ্গু করেছে, তাকে আমি রাখবো কেন?
ভাইয়েরা প্লিজ আল্লাহর ওয়াস্তে এই জায়গাটা ছেড়ে দেন।
অতএব আওয়ামী লীগ বাদ দিয়া এই দেশে যারা আছে তারা রাজনীতি করবে, তারা দেশ গঠন করবে। আর যাই হোক, আওয়ামী লীগ থাকতে পারে না, পারে না, পারে না।
কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে একটি বক্তব্যে গয়েশ্বরচন্দ্র রায়
আল্লাহ
আজান হয় না,
বলেছেন।
এটা না।
নামাজ নামাজের বিরতি, নামাজের বিরতি।